সালামু আলাইকুম আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক চিরিবন্দ দিনাজপুর এ আর সিবি নিউজ থেকে বলতেছি আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন যে যাই বলুক না কেন নির্বাচন জুনের পরে যাবে না এটা প্রধান উপদেষ্টার অঙ্গীকার ১৬ এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা বিএমপির সঙ্গে যমুনা বিএমপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষে গণমাধ্যমে একথা বলেন তিনি নির্বাচন কোনোভাবে আগামী বছরে জুনের পরে যাবে না এ মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি বলেন আমরা বিএনপিকে কে স্পষ্টভাবে বলছি নির্বাচন কোনোভাবে জুনের পরে যাবে না যে যাই কথা বলুক না কেন এটা পুরো জাতির প্রতি প্রধান উপদেষ্টার অঙ্গীকার আজ বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রায় দুই ঘন্টা ধরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে বিএমপি প্রতিনিধির বৈঠক হয় বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো হয় এবং আমরা এখানে বলেছি এবং ওনারা বলেছেন যে একদম আমাদের কথাবার্তার মধ্যে কিছু অস্পষ্ট থাকে কেউ কেউ আমাদের সরকারের কোনো কোনো উপদেষ্টা অন্যরকম কথা বলেন আমরা একটা ক্যাটাগরিক্যালি বলেছি যে যেটাই বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান সেখান থেকে অন্য কেউ যদি বেফাস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচনা শুধু কথা বলেন সেটাতে তারা যেন বিভ্রান্ত না হন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর বঙ্গুষ উনি প্রথম থেকে বলেছেন ডিসেম্বর থেকে জুন আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি সেটা আপনাদের বলি একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে মাসের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় ডিসেম্বরই না হলে জানুয়ারিতে এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম মোটেও সেটা না ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ওনারা একটু জানতে চেয়েছে যে সংস্কার কি হয়ে যায় এত দেরি করার মানে আছে আমরা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চার টাকা প্রণীত হলেও যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নীতিগত ব্যবস্থা সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি যে ডিজিটাল সুরক্ষা আইন এটা আমরা তেইশ বার চার্জ করেছি বিভিন্ন অংশজনের মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেই জন্য আমরা বলছি আমরা তো প্রিন্ট পয়েন্ট করতে পারবো না জুলাইটা একদম নিতে হওয়ার পর পয়না এটা কতদিনে হয়ে যাবে কারণ আমরা তো অংশীজনের সাথে কথা বলবো ব্রড কনসার্টে নিচ্ছিতে করবো আর একটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেন আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে বেশি হাজারের বেশি করুণা জীবন দিয়েছে আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ আপনার শারীরিকভাবে পার্মানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে চোখ হারিয়েছে তাদের যে বিচারের যে দাবি এটা তো এই গণ উপত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে তা আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই আমরা মানুষের কাছে আমি নিজের কাছে জবাব দেবো কীভাবে ফলে শুধু ইলেকশনটা সংস্কার নির্বাচন ইলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারে গৃহীত কিছু পদক্ষেপের উপর নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইমলাইনটা করা হয় কিন্তু আমরা ক্যাটেগরিকালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই বলুন এটা প্রধান উপদেষ্টার অঙ্গীকার পুরা জাতির প্রতিডলি উনি বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না নাম্বার ওয়ান টু হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকেই জুন বাট এর প্রতি যত তাড়াতাড়ি সম্ভব অতটা কালক্ষেপণের মাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না